ব্যাগে গুলির ম্যাগাজিন বিষয়ে ব্যাখ্যা দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। অক্টোবরের আগে ভাঙা রাস্তা মেরামত হবে, সরবে পুরানো বাস, বললেন উপদেষ্টা রিজওয়ানা। মুন্সিগঞ্জের সড়ক দুর্ঘটনায় যশোরের পাঁচজন নিহতের ঘটনায় বাস চালক আটক। খুলনায় ইজিবাইকে ট্রাকের ধাক্কায় নিহত দুই, আহত চার। ঝিনাইদহে দুর্নীতিবিরোধী বাইসাইকেল র্যালি অনুষ্ঠিত। চীনে রোবটরাই খেলল ফুটবল, ইতিহাসের প্রথম ম্যাচ। পরিবেশ সুরক্ষায় প্লাস্টিক বোতল জমা দিলে পাওয়া যাবে টাকা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে অস্ত্রের গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া যায়। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, প্যাকিংয়ের সময় একটি ম্যাগাজিন ভুল করে ব্যাগে থেকে গেছে। তিনি জানান, বৈধ অস্ত্রের লাইসেন্স তার রয়েছে, যা তিনি নিরাপত্তার প্রয়োজনে রাখেন। এ ঘটনার পর ম্যাগাজিনটি তার একজন সহকারীর মাধ্যমে বিমানবন্দর থেকে সরিয়ে নেওয়া হয়। সাতাশ বছর বয়সে কিভাবে তিনি লাইসেন্স পেলেন এ প্রশ্ন উঠলেও আইন অনুযায়ী মন্ত্রী মর্যাদার উপদেষ্টাদের জন্য বয়স ও আয়করের শর্ত প্রযোজ্য নয়। আগামী অক্টোবরের আগে সব ভাঙাচোরা রাস্তা মেরামত ও পুরনো বাস সরিয়ে ফেলা হবে বলে জানিয়েছেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি বলেছেন, অক্টোবরের আগে ভাঙাচোরা রাস্তা মেরামত করা হবে, নতুন করে আড়াইশো বাস কেনা হবে, বিআরটি এর মাধ্যমে পুরানো বাস সরিয়ে ফেলা হবে। আজ সচিবালয়ে বায়ু দূষণ নিয়ন্ত্রণে চীনের বিশেষজ্ঞ প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, সড়ক পরিবহন মন্ত্রণালয়ের সঙ্গে মিলে একসঙ্গে কাজ করবে। ঢাকার আশেপাশে ইটভাটাকে নো ব্রিক ফিল্ড জোন ঘোষণা করা হবে। চীনের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করে বায়ুর মান উন্নয়নেরও কাজ করবে সরকার। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সিঙ্গাপাড়া, নওয়াপাড়া ও হাসারা ব্রিজ দুইয়ের মধ্যবর্তী স্থানের সড়কে গত আঠাশে জুন ভোর সকালে দুর্ঘটনায় পাঁচজন নিহত হন। এই ঘটনায় আহত হন অন্তত ষোলো জন। হাসারা হাইওয়ে থানা হতে এক কিলোমিটার দূরে লন্ডন স্কুলের সামনে ঢাকামুখী লেনে হামদান এক্সপ্রেসের বাস ও ট্রাক দুর্ঘটনায় যশোরের এ পাঁচজনের নিহতের ঘটনায় ঘাতক বাসের চালককে গ্রেপ্তার করা হয়েছে। হামদান বাসের চালক আবু তাহের অপুকে গতকাল রাতে নড়াইল জেলা লোহাগড়ার উপজেলার গন্ডব কাশিমপুর এলাকা থেকে র্যাব ও হাসরা হাইওয়ে থানা পুলিশ যৌথ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করে।
খুলনা মহানগরীর হরিণটানা থানাধীন হোগলাডাঙ্গা মোড়ে দ্রুতগামী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইজিবাইককে ধাক্কা দিলে দুজন নিহত এবং চারজন আহত হয়েছেন। আমাদের খুলনা প্রতিনিধি শাহেদ আহমেদ রাজু জানিয়েছেন, আজ সকাল নয়টার দিকেই এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই কেএমপির হরিণটানা থানার বাঁশবাড়িয়া গ্রামের জাকির হোসেনের ছেলে রায়হান নিহত হন। এছাড়া হাসপাতালে নেওয়ার পর মারা যান জুয়েল বাবু নামের আরও একজন। এ ঘটনায় আহত চারজন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তারা হলেন ইজিবাইকের যাত্রী টিটু, চালক কবির, হাসিব ও নগেন্দ্রনাথ সরকার। দুর্নীতির বিরুদ্ধে গণসচেতনতা বাড়াতে ঝিনাইদহে সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। আমাদের ঝিনাইদহ প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, ঝিনাইদহ সনাকের ইএস গ্রুপের আয়োজনে এই র্যালি হয়। আজ সকালে শহরের আজাদ রেস্ট হাউসের সামনে থেকে র্যালি বের হয়। এতে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা দুর্নীতি বিরোধী নানা বার্তার সাথে অংশ নেয়। র্যালিটি শহরের পায়রা চত্বর হয়ে হামদো ঘুরে আরাপপুর হয়ে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয়। এর আগে অনুষ্ঠানের উদ্বোধন করেন সনাকের সভাপতি এম সাইফুল মাবুদ। সে সময় উপস্থিত ছিলেন সনাকের সদস্য এন এম শাহজালাল, নাসরিন ইসলাম সহ অন্যরা। বিশ্বের প্রথম এআই চালিত ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে হিউম্যানয়েড রোবটরা মাঠে নেমেছিল। এই ধরনের এআই ফুটবল ম্যাচটি চীনে প্রথমবার অনুষ্ঠিত হয়েছে এবং আগামী বিশ্ব হিউম্যানয়েড রোবট গেমসের প্রস্তুতির একটি অংশ হিসেবে বিবেচিত হচ্ছে, যা বেইজিংয়ে অনুষ্ঠিত হবে। সিংহুয়া বিশ্ববিদ্যালয় এবং Beijing Information Science and Technology বিশ্ববিদ্যালয়ের দলগুলো এই ইভেন্টে অংশগ্রহণ করেছিল। এই ম্যাচে কালো ও বেগুনি জার্সি পরা তিনটি রোবট দল তিন বনাম তিন খেলায় অংশগ্রহণ করে। খেলা দশ মিনিটের দুইটি ভাগে অনুষ্ঠিত হয়। রোবটগুলো গতি ও সিদ্ধান্তগুলি তাদের অন্তর্নির্মিত কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যালগোরিদম দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিল। এই ম্যাচের মূল লক্ষ্য ছিল দ্রুত গতি নয়, বরং ভারসাম্য, দ্রুত প্রতিক্রিয়া এবং এআই ভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদর্শন করা। গোল করার পরে রোবটরা তাদের মুষ্টি তুলে উদযাপন করেছিল। চীনা প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এই ম্যাচে অংশ নিয়েছিল এবং এটি মেশিন স্বায়ত্তশাসক বিকাশের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা পাকিস্তান পরিবেশ সুরক্ষায় নতুন এক পদক্ষেপ নিয়েছে। পাকিস্তানের পাঞ্জাব সরকার গ্রিন ক্রেডিট প্রোগ্রাম নামে একটি অভিনব উদ্যোগ চালু করেছে, যার আওতায় সাধারণ মানুষ ব্যবহৃত প্লাস্টিক বোতল জমা দিয়ে অর্থ পাবেন। এই উদ্যোগের লক্ষ্য মূলত পাঞ্জাবে একটি কার্বন ক্রেডিট বা নির্গমন বাণিজ্যিক ব্যবস্থা গড়ে তোলা এবং তরুণ শিক্ষার্থী, নারী ও সাধারণ জনগণকে পরিবেশ বান্ধব কর্মকাণ্ডে সম্পৃক্ত করা। প্রকল্পটির আওতায় পাঞ্জাব সরকার একটি বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছে, যারা একবার ব্যবহৃত প্লাস্টিক পুনর্ব্যবহার করবে। এ কাজে চীনা প্রযুক্তির সহায়তায় স্থানীয়ভাবে তৈরি বিশেষ মেশিন আগামী মাসে লাহোরের চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ে স্থাপন করা হবে। পরবর্তীতে এই মেশিন শহরের বাজারগুলোতেও বসানো হবে। এই উদ্যোগ শুধু সাধারণ মানুষ নয়, লাহোরের আঠারো হাজার জঞ্জাল সংগ্রহকারীরাও উপকৃত হবে। তারা চাইলে মোবাইল অ্যাপ ব্যবহার করে সংস্থার সঙ্গে যোগাযোগ করতে পারবে এবং সংস্থাটি তাদের কাছ থেকে সরাসরি বোতল সংগ্রহ করবে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।